শুধুমাত্র একটা বিষয় বলতে চাইতেছি, এই মাদ্রাসার যে ছাত্রীগুলো আছে, আমার বাবার আমার ভাইয়ারা, এই মাদ্রাসার ছাত্রীগুলা যদি একদিন জান্নাতি হয়, এতিম মেয়ের একদিন বিয়া শাদী হওয়ার পরে হয়তো আমরা দুনিয়ার থাকবো না, এরা নামাজ এখানে শিক্ষা গিয়া সারা জীবন নামাজ পড়বে, যখন দোয়া ধরবে দোয়ার মধ্যে বলবে, আল্লাহ গো, আমার মাও ছিল না বাবাও ছিল না, যেই মাদ্রাসাত লেখাপড়া করে আজকে আমি মানুষ হয়েছি, কোন বাবা কোন বায়া কোন বোনে জানি আমাদেরকে দান করে, আমাদেরকে লেখাপড়াতে আমাদের ইয়েতিম পেটের মধ্যে কতগুলা ভাত ঢোকায় আমাদের জীবনটা বাঁচায় রাখছে আল্লাহ। এই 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 মানুষগুলোর মাঝে কেউ যদি কবরে গিয়া থাকে, আল্লাহ তুমি তাদের কবরগুলার মধ্যে জান্নাতের বাতি জ্বালায় দাও, বলেন সুবহানাল্লাহ। তারা কোনোদিন ভুলবে না, এই কোনোদিন তারা ভুলবে না। অসহায় একটা মেয়ে এই মাদ্রাসার মধ্যে থাকে, প্রত্যেকটা দিন এই 26টা মেয়ের জন্য কমসে কম 1,500-2 হাজার টাকা খরচ হয়। একবার কম খরচ হলো 1000 টাকা খরচ হয়, 30 দিনে 30,000 টাকা, 3 10 আপনার এক বছরে কমসে কম 3 লক্ষ টাকা এতিম মেয়েদের কারণে খরচ হয়। এই জন্য আমার বাবার আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছে কিছুই চাইতে চাই না, শুধু এই এতিম ছেলেদের মেয়েদের জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পাতবো। আমি আশা করি আপনারা হাত কেউ ঘুরাইয়া দিবেন না। আমার বাবার আমার ভাইয়ারা, অনেক মানুষ চলে গেলো, আশা ছিল আজকে অনেক মানুষ এই মাদ্রাসার মধ্যে বসে কিছু কিছু দান করবে। আমার বাবারা, আপনারা আগে আমি বলছি, কোরআনের কিছু মানলে ইমান থাকে না সব মানলে ইমান থাকে? বলেন, সব মানলে ইমান থাকে না নাই? বাবা গো, মাদ্রাসার ছাত্রদেরকে মহাব্বত করলে কিভাবে মানুষ ইমান নিয়ে মরে, একটা ঘটনা বলি। কালকে এক জায়গাত Waz করছিলাম, উদমারি, উদমারি আপনার এই সিঙ্গারি উদমারি, সেই জায়গার মধ্যে কালকে এক জায়গাত গেলাম আমি। তারাবাড়ি মাদ্রাসার যখন পড়ি, হোসেন মাস্টার নামের একজন মাস্টার গড়াদান স্কুলে পড়াইতো, উনার বাড়ির জাগির থাকতাম। একদিন 145 টাকা লয়া লক্ষ্মীপুর থেকে আসি লেখাপড়া করার জন্য, ভাড়া দিয়ে এই টাকাগুলো ভাড়ার মধ্যেই চলে যায়। কয়েকদিন পরে দেখলাম মাদ্রাসা বন্ধ হয়েছে, বাড়ির যাওয়ার জন্য আমার হাতে এক টাকাও নাই, কিভাবে যাব? মার কথা মনে পড়ে, বাবার কথা মনে পড়ে, নিজের গ্রামের কথা মনে পড়ে। 2008 সনের কথা, 2008 সনের কথা। আমার বাবারা তখন ছোট, যখন মসজিদের মধ্যে নামাজ পড়ে সবাই চলে যায়, আমি কান্দি মনে মনে কই কেউ যদি আমাকে কয়েকটা টাকা দিত, কিন্তু মানুষের কাছে চাইছি না, শরমের কারণে আমি চাইছি না, কিন্তু মনে মনে কান্দি, কয়েকটা টাকা হইলে তো বাড়ির যাইতে পারতাম। আমার বাবার আমার ভাইয়েরা, তখন হঠাৎ করে এই মাস্টার সাহেব উনি যখন মসজিদের মধ্যে গিয়া দেখলো আমি কাঁদতেছি, জিজ্ঞাসা করলো তুমি কান্দো কেন? দেখলাম আলিমের মতো দেখা যায়, দাড়িগোলা আছে, খুব সুন্দর চেহারা, টুপি আছে, মাথার আরবি রুমাল, পরনে আপনার সাদা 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 পাঞ্জাবি আর আপনার তবন পিন্দিয়া আছে। আমি ভাবলাম মনে করি কোনো আলিম হবে। আমি হুজুর বলে ওনাকে ডাক দিলাম। ডাক দেওয়ার পরে বলে, তুমি বাবা তুমি কান্দ কেন? আমি শেষ পর্যন্ত শরম ভাঙ্গিয়া বললাম, আমার মার কথা মনে পড়তেছে, অনেক দিন হইলো মারে থুই আইছি, কিন্তু লখিমপুর যাওয়ার মতো আমার কোনো ভাড়া নাই। আমার বাবার আমার ভাইয়ারা, এই সময় এই আল্লাহর বান্দা বলল, তোমার আর কানতে হবে না, তুমি আমার বাড়িতে থাকবা, আসা যাওয়ার সব ভাড়া দিব, কাপড় চোপড় দিব, সব কিছু আমি দিব, তুমি কোনো চিন্তা করিও না। ওনার বাড়ির জাগির হইল, লজিং হইল, আসা যাওয়ার ভাড়া উনি যাওয়ার সময় আমার পাঞ্জাবির পকেটে ঢুকাইয়া দিত, কাপড় চোপড় দিত, বাড়ির টিফিন বানায় তারা বাড়ি মাদ্রাসার মধ্যে নিয়ে আমার খাওয়াইতো, আবার বৃহস্পতিবার সন্ধ্যার সময় গিয়ে আমার আনতো, আবার শনিবারে সকালে গিয়ে আমাকে দিয়ে আসতো। আমার বাবার আমার ভাইয়েরা, এই মানুষটা এই লকডাউনে মারা গেছে। যেই দিন উনি মারা যায় ওই দিন উনি বলতেছে, শেষমেশ আমার গোসলটা করায় দাও, আমার বাড়িতে মেহমান আসতেছে। আমার বাবার আমার ভাইয়ারা ওনাকে গোসল টোসল করায়া সাপ সহিন করিয়া যখন ওনাকে শোয়া দেওয়া হলো, একটু পরে উপরে ছায়া ছায়া আসে আর ওনার স্ত্রীরে কয়, দেখো এই যে দেখো, এই যে দেখো, আসে আসে, সুন্দর সুন্দর ঘর দেখা যায়, ফল ফলান্তি দেখা যায়, বাগান দেখা যায়। তার স্ত্রী কয়, কি কি দেখতেছুন, কি ফ্যান দেখতেছুন? কয়, দূর যা, তুমি দেখো না আমি কি দেখতেছি, কত সুন্দর সুন্দর জিনিস দেখতেছি। আমার বাবা আমার ভাইয়ারা, এই দেখে দেখে নিজে নিজে পশ্চিম দিকে ফিরিয়া মুখটা পশ্চিম দিকে করে একটা হাসি দিয়ে কলিমা পরে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আলেম ওলামাদেরকে যারা মহাব্বত করবে, তাফসীরের কিতাবের মধ্যে বলেন মৃত্যুর সময় কলিমা পড়ে পড়ে শেষ বিদায় হবে। আমার বাবার আমার ভাইয়ারা, এই জন্য এই মাদ্রাসার যে ছাত্রীগুলা এখানে লেখাপড়া করে তারা আমাদের ভবিষ্যৎ। তারা গোটা স্কুলের ছাত্রী যারা স্কুলে পড়ে দিন শিখতে পারে না, এদেরকে ধরে ধরে কলিমা কালাম নামাজ বন্দিগি ওযু গোসল শিক্ষা দিয়ে আপনাদের স্কুলে পড়া ছেলে মেয়েদেরকে তারা জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। কথা বলেন ঠিক কিনা? আমার বাবার আমার ভাইয়ারা, মানুষ তো সবাই চলে গেল, আপনাদের কাছে এই দুইটা হাত এতিমদের জন্য আমি বাড়ায় দিয়েছি। আমার বাবার আমার ভাইয়ারা, এই মাদ্রাসার জন্য 26 জন ছাত্রীর দায়িত্ব বলল বলে হুজুরকে আমাকে মাদ্রাসার কমিটি দান করছে। এই জন্য হুজুরও যেই জায়গা যায় মাদ্রাসার কারণে চায় কিছু দেয়, আমি যেই জায়গা যাই কোনো গোড়ায় দেয় না। তবে এই জায়গার যেহেতু মাদ্রাসা, এই জায়গার যেহেতু মাদ্রাসা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা দায়িত্ব সম্পর্কে আপনাদেরকে বেশি আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে। দূরের মানুষ এই জায়গায় আসতে পারে না, এই জন্য তারা যা কিছু দেয় আলহামদুলিল্লাহ। এই জায়গার মধ্যে এই মাদ্রাসাটা একা চালাইতে পারা যায় না, সরকারি কোনো অনুদান নাই, অনেক টাকা খরচ হয়ে গেছে। এই বছর মেট্রিক পরীক্ষা দিবে আমার বাবার আমার ভাইয়েরা। কোন কে কে এতিম হয়ে গেছেন হাতটা উঠাইয়া দেন বাবারা। কে কে এতিম, কার মা বাপ না একটু হাতটা উঠাইয়া দেন না, কার মা বাপ না একটু হাতটা উঠান না, কার কার মা বাবা না একটু হাতটা উঠান। আরে এই জায়গাও আপনাদের কৃপণতা, আপনাদের মা বাবার জন্য লাগের চান্দা এক টাকা না দেন কোনো আফসোস নাই। আমি মুসাফির হইয়া তোমার মার জন্য তোমার বাবার জন্য একটু দোয়া করব, এই জন্য হাতটা উঠান না। আসরিত পাইলাম আমি, আসরিত। যেই মা যেই বাবা একটা দিন না দেখলে বাবা ঘুমাইতো না, বিদেশে দেখলে ভিডিও কল করেও তোমারা দেখতো। যেই বাবা তোমার হাত না বুলাইলে বাবার ভালো লাগতো না, যেই মা তোমার চেহারাটা না দেখলে মার পেটে বাদ যাইতো না, সেই মা আজকে কবরে আছে, সেই বাবা আজকে কবরে আছে। একটা বছর হয়ে যায় একটা দিন আমরা যাই না। ঈদের দিন খালি ঠেলি হুজুর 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 একটু যাইনি, একটু কবরটা জিয়ারত করি। এই বাবা, তোর বাপে যদি এক বছর পরে তোরে দেখতো, তোর মা যদি তোরে এক বছর পরে দেখতো, তুই দুনিয়ার বাচ্চা থাকবি দূরের কথা, হুটকুইয়া নিটকাইয়া থাকতি। কথা বলেন ঠিক কিনা? তোমার মা একদিন তোমার না দেখিয়ে থাকতে পারে নাই, তুমি বছর চলে যাই মা কবরে একটা বার তুমি গিয়ে হুসকি দেখো না। বাবার কষ্ট করা, মাথার ঘাম পাওয়া ফালানি, সেই সম্পত্তির মধ্যে তুমি থাকিয়া এনজয় করো। বাবা আজকে কবরের মধ্যে কি অবস্থায় আছে, মা আজকে কোন অবস্থায় আছে, একটা বার খবর লও না। আমার বাবার আমার ভাইয়েরা, রাসূল বলেন মা বাবার জন্য কেউ যদি দান করে, যে মাদ্রাসা হলো রাসূলের ঘর আর মসজিদ হলো আল্লাহর ঘর। আমার বাবার আমার ভাইয়েরা, আগে আমি যুক্তি দিছি মাদ্রাসা না থাকলে মসজিদ টিকবে না। এই জন্যই আল্লাহ রাসূল বলেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা নাকি আল্লাহর জমিনে আল্লাহর জন্য ঘর বানায়, আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর বানাবে। বলেন জান্নাতের ঘর আল্লাহ তাআলা বানাবে কেন? কারণ নামাজ পড়ার সুযোগ করে দেওয়ার কারণে। আপনারা বলেন নামাজ পড়ার সুযোগ করে দেওয়ার কারণে যদি আল্লাহ তাআলা তার জান্নাতে ঘর বানায়, তাহলে সেই নামাজটা যেই জায়গায় শিক্ষা দেয়, তাহলে সেই ঘরটা বানাইলে আপনারা বলেন মসজিদ বানাইলে যদি আল্লাহ একটা ঘর দেয়, তাহলে মাদ্রাসা বানাইলে আমার তো মনে হয় আল্লাহ দয়াল, আল্লাহ দুইটা দিব। কথা বলেন ঠিক কিনা? বুঝতেছেন কিনা? তোমার মসজিদ তো খালি থাকবো যদি মাদ্রাসা না থাকে, তাহলে মাদ্রাসা মসজিদ ও নামাজ পড়ার কারণে তোমাকে যদি আল্লাহ একটা ঘর দেয়, যেই নামাজটা যেই জায়গায় শিক্ষা দেওয়া হয়, যেখানে শিখিয়ে আগে মসজিদে নামাজ পড়বে আমার বাবার আমার ভাইয়ারা, তাহলে এটা বেশি ইম্পর্টেন্ট না গো? বেশি ইম্পর্টেন্ট না? এই জন্য আমার বাবারা, রাসূল হাদিসের মধ্যে বলেন, কোনো ছেলে মেয়ে যদি মা বাবার জন্য মারা যাওয়ার পরে দান করে, তাহলে আল্লাহ তাআলা এই কথা চিন্তা করে, কি চিন্তা করে? যে এতিম ছেলে তার মার জন্য বাবার জন্য দান করলো আমার মোহাব্বতে, যে গোলাম আমার সাথে মোহাব্বত করে, আমি যদি তার এতিম, এই এতিমের বাবারে যদি আমি কবরে কষ্ট দেই, তাহলে আমার দয়ালু গুণটা থাকে না, দয়া মেহেরবান গুণটা আমার থাকে না।
আল্লাহ সাথে সাথে রাসূল বলেন উহুদ পাহাড়ের মতো ছোট দানটা কবুল করে তার মা বাবার কবরে শান্তির ব্যবস্থা করে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ও বাবা, যুক্তি বুঝছেন কি যুক্তি? আমি যদি আল্লাহর মহাব্বতে দান করি, আল্লাহ সবচেয়ে ভালোবাসে রাসূলকে, সেই রাসূলের মাদ্রাসায় যদি আমি দান করি, বাবা আমার বন্ধুকে যদি কেউ আদর করে তাহলে তার দিকে আমার মহাব্বত লাগবো না নাই? আল্লাহর রাসূলের মাদ্রাসা, এখানে যদি আমরা একটু শরীক হয়ে যাই, একটু দান করে যদি আমরা যাই, বাবা গো, এই কোরআন যদি আমাদের মাদের ভিতরে বোনদের ভিতরে কোরআন যদি না থাকে, ছেলে মেয়ে কোরআন শিখতে পারবে না। পরিবেশ বড় খারাপ, বেঈমান হওয়ার process new new process daily হইতেছে। আমার বাবার আমার ভাইয়েরা, মার মুখের থেকে যদি ছেলে মেয়ে কোরআন না শোনে, কোরআন শিক্ষা করার আর কোনো জায়গা নাই। ভবিষ্যতে যদি সব মাদ্রাসা বন্ধ হয়ে যায়, তাহলে তোমার ছেলে মেয়ে কোরআন শিখবে কিভাবে? ইমান নিয়ে কবরে যাইবে কিভাবে? অন্তত পক্ষে মা যদি কোরআনটা জানে, ঘরের ভিতরেও তো অন্তত পক্ষে পড়ায়া তাদের জীবনটা বাঁচাইয়া জান্নাতে নিতে পারবে। কথা বলেন ঠিক কিনা? বাবা, তুমি যে ইনকামের কারণে বাইরে থাকো, তোমাদের কলিজার টুকরা মেয়েটারে ছেলেটারে কে পড়াইবে? তার মাই তো ঘরে থাকে। আমার বাবার আমার ভাইয়েরা, এই জন্য ছেলেদের মাদ্রাসা যদি 10টা দরকার সমাজে, মেয়েদের মাদ্রাসা কমসে কম 20টা দরকার সমাজে। কিন্তু সেই অনুপাতে বানাত মাদ্রাসা একবারে নগণ্য, আমরা গুরুত্ব দেই না। বাবা, আল্লাহর সমস্ত নবীগণ কলা গাছ ফাইটতে আসলো না, মার পেটের থেকে আসলো? কইন কইন না কে? তাহলে সেই নবীর শুধু দাম না মারও দাম আছে না নাই বলেন না কেন? আল্লাহ শহীদগণের যারা দিনের রাস্তায় শহীদ হয়েছে, এরা কি আপনার হেমুল গাছ ফাইটটা বার হয়েছে না মার পেটের থেকে আইছে? কইন না কিয়া? তাহলে শুধু তাদের ইজ্জত আল্লাহ তাআলা দিব না বা মধ্যের ইজ্জত দিব? দিব না নাই? এই জন্য আমার বাবার আমার ভাইয়ারা, রাসূল আজকে যদি থাকতো, রাসূল যদি কইতো আমার এই মাদ্রাসাটা, এই মাদ্রাসার জন্য তোমরা কিছু দেও, কোন কলিজা নিজের সব কিছু দিয়া রাসূলের মনটাকে আমরা ঠান্ডা করতাম না নাই? কোন ঠান্ডা করতাম না নাই? সাহাবায়ে কেরামের কাছে যখন রাসূল এত কষ্ট করার দিন সহায় করার জন্য হাত যখন রাসূল এইভাবে পাতত, কার কি আছে দেও, কার কি আছে দেও, কোন সাহাবায়ে কেরাম কোনোদিন মানা করে নাই। কেউ 100% দিয়ে দিয়েছে, কেউ 50% দিয়ে দিয়েছে, কেউ 70-80% দিয়ে দিয়েছে, কেউ সবটুকু দিয়ে কাঙ্গাল হয়ে বসে আছে, তারপরও রাসূলের হাত খালি হাতে ঘুরাইয়া দেয় নাই। সেই রাসূলের ওয়ারিশ হিসাবে, নগণ্য গোলাম হিসাবে আমি আপনাদের কাছে এই মাদ্রাসার জন্যে, এই মাদ্রাসার ছাত্রীদের এতিমদের জন্য অন্তত পক্ষে আমার বাবার আমার ভাইয়ারা বছরে কমসে কম 3 লক্ষ টাকা তাদের লাগে।
কোনো বাবা আসুনি, কোনো মা নাই, বাবা নাই, কোনো এতিম কেউ আসুনি হুজুর, আমিও তো এতিম হয়ে গেছি, মা বাবা আমার চলে গেছে, আমি এতিমদেরকে কিছু দান করতেছি যেন আল্লাহ আমার, আমি যে এতিম হয়ে গেছি আমার মা এবং বাবাকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। আমার বাবার আমার ভাইয়ারা, কোন বান্দা আছেন হুজুর, এই যে 3 লক্ষ টাকা বছরে এতিমদের কারণে খরচ হয়, আমি তার মধ্যে সামান্য কিছু আমি একটু শরীক হয়ে থাকতে চাইতেছি। আমার বাবার আমার ভাইয়ারা, আল্লাহ কি ওয়াস্তে 10 জন এতিম, এই যে 26 জন এতিম ছাত্রীর ডেলি 1000 টাকা খরচ হয়, কোনো বাবা আছেন হুজুর? আমি এতিম ছাত্রীদের 5 দিনের খরচ আমি আল্লাহর এই ঘরে, আল্লাহ রাসূলের ঘরে আমি দান করতেছি, শুধুমাত্র এতিম মেয়েদের খরচের মধ্যে ব্যবহার করা হবে। আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তার এতিম ছেলের বাবাকে তুমি কবরের মধ্যে জান্নাতের বাগানটা দিয়ে দাও, জান্নাতের ব্যবস্থা তুমি করে দাও। কোন বাবা আছেন হুজুর এতিম ছাত্রীদের জন্য 5টা দিনের খরচ আপনি আল্লাহকে ওয়াস্তে কিস্তি কিস্তি আপনি দিয়ে দিবেন। 5 দিনের খরচ 5,000 টাকা কোন বাবা তুমি এতিম ছাত্রীদের জন্য দান করবা? আল্লাহর কসম এই ছাত্রীরা তোমাদেরকে কোনোদিন ভুলবে না, কিয়ামতের দিন সুপারিশ করে করে তোমার বোনে তোমার থেকে জান্নাতে ঢুকাইয়া দিবে। 5টা দিনের খরচ একজন বাবা কেউ আছেন নি হুজুর, আমি 5টা দিনের খরচ ইনশাআল্লাহ দিয়ে দিব। বছরের খরচ আমি একলা দিতে পারবো না, ঘর সংসার আছে, তবে হুজুর 5টা দিনের খরচ আমি এতিমদের পেটে ভাত ঢুকাইতে চাই, তাদের শরীরে একটু শালীনতার কাপড় দিতে চাই, তাদেরকে লেখাপড়ার জন্য একটা কলম, একটু খাতা, এক কিতাব আমি দিতে চাই, তাদের লেখাপড়ার খরচ আমি বহন করতে চাই। আল্লাহ তাআলা তোমাকে কোনোদিন, আল্লাহ কোনোদিন তোমাকে আল্লাহ উপাসে মারবে না, কোনোদিন কষ্ট দিবে না। কোন বাবা আছেন হুজুর 5টা দিনের নারায়ে তাকবীর? বাবা আসো, একটু মহাব্বত, একটু মোসাফা করি আমার বাবা। রব্বুল আলামিন, আজকে এই তাহাজ্জুদের টাইমে রাত অনেক হয়ে গেছে, এই টাইমের মধ্যে রেকর্ড হইতেছে, উনি যে আসতেছে রেকর্ড হইতেছে। আপনার নাম কি?